নিয়ে চলে এলাম দ্বিতীয় পর্ব। শুরু করা যাক দ্বিতীয় পর্ব। কিছুই দেখতে পাও না, তাহলে ওভাবে পথ হাঁটছ কি করে? লোকটি বলল, কি করে যে হাঁটছি তা আমিও জানি না, অথচ হাঁটতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। ধরণীবাবু এবার অন্য প্রসঙ্গ পারলেন, বললেন, তা কোথায় গিয়েছিলে তুমি? অন্ধ মানুষ, ফিরতে এত দেরি করলে কেন? লোকটা বললে, রাত কি আমি ইচ্ছে করে করেছি? পথে পাঁচজনের সঙ্গে কথা বলতে বলতে এত দেরি হয়ে গেল। তোমাকে অনেকে চেনে বুঝি? চিনবে না? অনেকেই চেনে। তুমি তো খালের পাড়ে যাবে বললে, কিন্তু আমার বাড়ি ফেলে আরও 3 কোশ গেলে তবে খালের পাড়। অত পথ তুমি যাবে কি করে এত রাত্রে? তার চেয়ে বরঞ্চ আমি এক কথা বলি শোনো। বলুন। রাতটুকু আমার বাড়িতে থেকে কাল সকালে যাবে, তোমার কোনো অসুবিধা হবে না। আমার বৈঠকখানা ঘরটা তো খালি পড়ে থাকে, সেখানে থাকতে পারবে। আর রাতে এক মুঠো খাবার ভাবনাও তোমার নেই। লোকটা বললে, থাকা খাওয়ার সমস্যা তো বড় ব্যাপার নয়, কিন্তু রাত 1:30টার মধ্যে আমাকে এক জায়গায় পৌঁছতেই হবে। 1:30টার মধ্যে পৌঁছবে? অসম্ভব। এখন তো রাত প্রায় 1টা। 1:30টার মধ্যে তুমি কি করে পৌঁছবে? আমার বাড়ি পর্যন্ত যেতেই তো 1:30 বেজে যাবে। লোকটা বলল, কি করে পৌঁছবো তখন দেখতে পাবেন, এখন তো চলুন। ধরণীবাবু হঠাৎ আর দেখতে পেলেন না লোকটাকে। আরে গেল কোথায় অন্ধ লোকটা? আর দেখাই বা যাচ্ছে না কেন? পরক্ষণেই তার সামনে একটু তফাতে দেখতে পেলেন লোকটাকে। সে আগের মতোই হাঁটছে। এবার ওরা পাড়ার রাস্তা ধরলেন। পাকা নয়, ইট বিছানো রাস্তা। ধরণীবাবু বললেন, আচ্ছা তুমি তো চোখে কিছুই দেখতে পাওনি, তাহলে এবার যে ডান দিকে ঘুরে পাড়ার পথ ধরতে হবে তা তো তুমি জানতে বা বুঝতে পারলে কি করে?
লোকটা বলল, রোজ যাই তো, গিয়ে গিয়ে অভ্যেস হয়ে গেছে, কোথায় কি আছে সব আমার জানা। ধরণীবাবু বললেন, অনেক বিজ্ঞ লোকের মুখে শুনেছি অন্ধকারে অন্ধদের স্মৃতিশক্তি নাকি প্রবল হয়। এখন দেখছি তাদের কথা ভুল নয়। লোকটা বলে, তারা ঠিকই বলেছেন। এবার আরও জোরে জোরে পা চালাতে লাগলো অন্ধ লোকটা। অবাক হয়ে যাচ্ছেন লোকটার হাঁটার গতি দেখে। লাঠি ঠকঠক করে চলেছে ঠিকই, কিন্তু এত জোরে হাঁটছে যে তিনি অন্ধ লোকটার সঙ্গে পাল্লা দিয়ে হাঁটতে পারছেন না। হঠাৎ নাম জিজ্ঞাসা করে বসলেন ধরণীবাবু, তোমার নাম কি ভাই? লোকটা বলল, নাম? আরে নাম জেনে কি করবেন, খালের পাড়ে গিয়ে আমার খোঁজ করবেন নাকি? ধরণীবাবু বললেন, ওদিকে যদি যাই তো খোঁজ করব, ওদিকে আমার আত্মীয় স্বজনের বাড়ি আছে, আমার এক নাট্যকার বন্ধুরও বাড়ি আছে ওদিকে। লোকটা বলল, আমার কোনো নাম নেই, আগে অবশ্য একটা নাম ছিল, গদাই, গদাই মাঝি, ও নাম এখন মুছে গেছে। তুমি তো দেখছি পাগলের মতো কথা বলছো, নাম আবার কখনো মুছে যায় নাকি? ওটাই তো পরিচয়। এবার লোকটা হো হো করে হেসে উঠল এবং বলল, ধরণীবাবু বলছেন হাসছ যে, আমি কি কোনো হাসির কথা বলেছি নাকি? লোকটা বলল, হাসির কথাই তো বললেন, অবশ্য দোষ আপনার নয়, আমাকে চিনতে পারেননি বলেই বলছেন। আমার পরিচয় জানলে মানে। লোকটার পরিচয়, লোকটার পরিচয় কি তাহলে? ধরণীবাবু ভাবতে ভাবতে লোকটার কথা তিনি এবার বুঝতে পারলেন লোকটার মাথায় বেশ গণ্ডগোল আছে। সাধারণভাবে ভালো মানুষ বলে মনে হলেও আসলে সে একটা পাগল। অনেক রকমের পাগল আছে, কোনো কোনো পাগলকে দেখলেই বোঝা যায়, আবার কোনো কোনো পাগলকে প্রথম অবস্থায় বোঝা যায় না, অনেকক্ষণ কথা বললে তবে বোঝা যায়। এক্ষেত্রেও তাই হয়েছে ধরণীবাবুর। প্রথম অবস্থায় তিনি বুঝতে পারেননি যে লোকটার মাথায় গণ্ডগোল আছে। নিজের বাড়ির প্রায় কাছাকাছি এসে পড়েছেন ধরণীবাবু। সামনে মোড়লবাবুদের 14 বিঘের পুকুর। এ অঞ্চলে এত বড় পুকুর আর নেই। লোকে বলে 14 বিঘের পুকুর। এই পুকুরটা খানিকটা গেলেই ধরণীবাবুর বাড়ি।
ধরণীবাবু বললেন, আমি তো এসেই পড়েছি হে, ওই সামনেই আমার বাড়ি, এই পুকুরটা পেরিয়ে একটু যেতে হবে। তারপর তিনি ঘড়ি দেখলেন। তুমি 1:30টায় খালের পাড়ে পৌঁছতে বলছিলে না? এখন কটা বাজে জানো? কটা? 1:30 বাজতে আর মাত্র 5 মিনিট বাকি। লোকটা বলল, ওই 5 মিনিটই যথেষ্ট, 5 মিনিটও লাগবে না আমার খালের পাড়ে পৌঁছতে, চলি। এই পর্যন্ত বলে লোকটা পুকুরের কাছে চলে গিয়ে জলের উপর দিয়ে হাঁটতে শুরু করলো। প্রায় মাঝ বরাবর গিয়ে বলল, চলি ধরণীবাবু, আবার দেখা হবে। দেখতে দেখতে অদৃশ্য হয়ে গেল লোকটা। ধরণীবাবু বুঝতে পারলেন তিনি এতক্ষণ যাকে মানুষ বলে মনে করেছিলেন সে মানুষ নয়, অশরীরী আত্মা। তা না হলে এমন অসম্ভব ব্যাপার সম্ভব হলো কি করে? সপ্তাহখানেক পরে খালের পাড়ে গেলেন ধরণীবাবু। সেদিন থেকে বড্ড কৌতূহল হয়েছিল লোকটার সম্পর্কে জানার, কিন্তু সেখানে না গেলে তো জানা যাবে না ব্যাপারটা, তাই গেলেন। খালের পাড়ে এসে পৌঁছতে তার পুরো 1 ঘন্টা সময় লাগলো। নেমে দেখতে পেলেন এক জায়গায় কয়েকজন লোক গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তিনি একটু এগিয়ে গিয়ে বললেন, আচ্ছা, এখানে গদাই মাঝির বাড়িটা কোথায় বলতে পারেন? গদাই মাঝি? আগে হ্যাঁ। কেন বলুন তো? না মানে তাকে আমার দরকার। লোকটা বলল, গদাই মাঝি তো আমার বড়দার নাম, গত বছর শ্রাবণ মাসে মারা গেছে, পক্স হয়ে অন্ধ হয়ে গিয়েছিল বছর সাতেক আগে। তারপর গত বছর কিন্তু। আচ্ছা, আপনি বড়দার খোঁজ করছেন কেন এবং আসছেনই বা কোথা থেকে? এরপর পুরো ঘটনার কথা বললেন ধরণীবাবু। সে কথা শুনে সবাই তো হতবাক হয়ে পড়লেন। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।